বাবার বাড়ি গিয়ে এত অলসতা বেড়ে গিয়েছে যে সোয়েটার পরে ঘুমিয়ে গিয়েছিলাম। 9টার সময় ঘুম থেকে উঠলাম, তাও বোন আর অয়ম আমাকে টেনে টেনে তুললো। তারপরে রোদ্রে বসে ঠাকুমার সাথে করলাম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট করে এখন চলে গিয়েছি ক্রিকেট খেলতে, যেটা অতি জঘন্য খেলছি। আর ওরা আমাকে কিন্তু খেলতে নিতে চাচ্ছিল না একবার, আমি জোর জোর করেই খেলছিলাম। তারপরে কাকিমাকে প্রচণ্ড বিরক্ত করার পর একটুখানি রান্নাতে হেল্প করলাম। আজকে ছোটো কাকিমাদের বাড়িতে, মানে অয়মদের বাড়িতে ছিল দুপুরে লাঞ্চের নেমন্তন্ন, তো অয়মের সাথে করলাম লাঞ্চ। তারপরে হঠাৎ করে বিকেল থেকে শুরু হয়ে গেল বৃষ্টি, আর সেই বৃষ্টিতেই ভিজতে ভিজতে চলে গেলাম বাজারে টুকিটাকি কিছু কেনাকাটা করতে। এই হালকা চাদর একটা ছিল, এটা নেওয়ার ছিল, ওটা নিলাম। আরও টুকিটাকি কটা জিনিস কেনার ছিল, সেগুলো নিলাম। ভাইয়েরও অনেকগুলো জিনিস নেওয়ার ছিল, তো ভাই ওগুলো নিল। এত ঠান্ডা লাগছিল বৃষ্টিতে ভিজে ওই চাদরটা জড়িয়ে বাড়ি ফিরলাম। এসে কাকিমাকে এখানে উনুনের তলায় বসে হেল্প করছি রাতের ডিনার বানাতে। হচ্ছিলো লুচি, পরোটা, রুটি সমস্ত কিছু, সাথে কিন্তু ঘুগনিও বানিয়েছিলাম। আর ওখানে বসে বসে কিন্তু আমি খাবার দাবার সেরে নিয়েছি। রাতে হচ্ছিলো মালাগাতা। আর হ্যাঁ, আজকে ফাইনালি চেঞ্জ করেই ঘুমিয়েছি।